আমাদের এত গুণী গুণী অভিনেতা, ওনাদের সাথে আমাদের দেখা হয়নি, তাই আজকে ওনাদের কথা বলার দিন বলে আমি অ্যাটলিস্ট মনে করি।
আমরা একটু ছোট করে শুধু experience
Of course, of course.
ছোট করে একটু বলো।
আমার এক্সপিরিয়েন্স দুর্দান্ত। আমি আমার প্রথম বাণিজ্যিক ছবিতে আমি রায়হান রাফিকে পরিচালক হিসেবে পেয়েছি এবং সেই সাথে আমি আমাদের মেগাস্টার শাকিব খানকে পেয়েছি আমার নায়ক হিসাবে। আমার মনে হয় এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এবং শাকিব ভাই আমাকে একটা বারের জন্য সেটে ফিল করতে দেননি যে আমি মানে নায়িকা হয়ে ফার্স্ট টাইম ওনার সাথে কাজ করছি। উনি এতটা গ্রাউন্ডেড ছিলেন এবং আমাকে এতটা সাপোর্ট করেছেন অ্যাজ আ কো আর্টিস্ট যে আমি আসলে ফুল মানে কমফোর্টেবল হয়ে কাজ করতে পেরেছি। এবং সেটের সবাই যারা ছিলেন, প্রতিটা টিম মেম্বারও আমাকে এত সুন্দরভাবে welcome করেছে যে আমার জন্য এক্সপিরিয়েন্সটা আসলেই একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স হয়ে দাঁড়িয়েছে। Thank you.
একটু আর একটু জানতে চাই যে যেমন রাফি ভাই বলছিলেন বা দর্শকরা বলছেন যে আমরা যদি একটু বলেন এক্সপেরিয়েন্স।
আমরা একটু যাই। আর না, প্রথমে ধন্যবাদ দিই আমাদের ক্যাপ্টেন রাফি, ক্যাপ্টেন চলে গেছে। তো রাফির সঙ্গে আমার একেবারে শুরু থেকেই কাজের অভিজ্ঞতা। রাফির সঙ্গে আমার একেবারে রাফির প্রথম ছবি থেকেই তার সঙ্গে আমার কাজের অভিজ্ঞতা এবং একটি চমৎকার বোঝাপড়া আছে আমাদের, একটা চমৎকার কেমিস্ট্রি আছে। আর সবচেয়ে বড় কথা যে আমাদের চলচ্চিত্র তো ঘুরে দাঁড়ানো শুরু করেছে। অনেক ধরনের চলচ্চিত্র হয়, এটা এক ধরনের চলচ্চিত্র, আরো অনেক ধরনের চলচ্চিত্র হচ্ছে এবং সব চলচ্চিত্র কিন্তু আমরা আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছি। এবং সবচেয়ে আশার কথা যে আমাদের চলচ্চিত্র হলে এসে দর্শকরা দেখছে, এই জন্য আমরা অত্যন্ত খুশি। এবং আমি মনে করি যে আমাদের চলচ্চিত্র খুব শীঘ্রই আমরা আন্তর্জাতিক মানে আমরা পৌঁছবো। এবং আমাদের যারা এই চলচ্চিত্রে যারা আমরা অভিনয় করলাম, আমার সমস্ত কলিগ যারা, শুধু অভিনেতা অভিনেত্রী না, ক্যামেরার পেছনে যারা ছিলেন, আমি মনে করি এরা প্রত্যেকেই একেবারে আন্তর্জাতিক মানের হয়ে উঠেছেন। এবং আমি খুবই আশাবাদী যে আমরা আমাদের চলচ্চিত্র নিয়ে এখন গর্ব করতেই পারি। আর একটু আক্ষেপও আছে যে আমাদের চলচ্চিত্র যখন একটু ঘুরে দাঁড়ানো শুরু করলো, তখন তো আমার বয়সটা একটু বেশি হয়ে গেল, মনে হয় আরো বেশি সময় পাবো না। তবে আমি তরুণদের ব্যাপারে খুবই আশাবাদী যে আমাদের তরুণদের জন্য আমরা একটা জায়গা করে দিতে পারছি, যে আমাদের তরুণরা ভবিষ্যতে আরো অনেক ভালো চলচ্চিত্র করবে। এবং আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আমাদের আর্জি যে আমাদের চলচ্চিত্রের যেমন সম্ভাবনা আছে, তেমনি শত্রুও আছে, অনেক দস্যু আছে। আপনারা সবাই মিলে, বিশেষ করে আপনারা যারা গণমাধ্যমে কাজ করেন, সাংবাদিকতায় কাজ করেন, আপনাদের কাছে আমাদের আর্জি হচ্ছে আমরা সবাই মিলে যেন আমাদের এই চলচ্চিত্রের দস্যু, যাদেরকে আমরা পাইরেট বলি, সে দস্যুদের যেন আমরা মোকাবেলা করতে পারি। এবং তাহলেই আমাদের চলচ্চিত্র নিয়ে আমরা অনেক অনেক দূর যেতে পারবো। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ।
Thank you, thank you ভাই। আমরা একটু চিত্রনায়িকাকে চাই।
আসো চিত্রনায়িকা, আসো।
কথা বলে নিয়ে আগে ছবি।
চিত্রনায়িকা।
জি।